নতুন বছর নতুন বছর শোনো আমার কথা তাদের তুমি সুখ দিও গুমরে গুমরে যারা সহ্য করছে ব্যথা নতুন বছর নতুন বছর শোনো আমার কথা অসহায়ের মুখে ফুটিয়েও হাসি দিও তাদের মাথার উপর ছাতা নতুন বছর নতুন বছর শোনো আমার কথা অহংকারে যারা আছে ডুবে তাদের তুমি নত করো মাথা নতুন বছর নতুন বছর করু তাদের ক্ষমা যাদের জন্য কাঁদছে আজ অন্ধকারে হারিয়ে যাওয়া হাজার তিলোত্তমা নতুন বছর নতুন বছর সাহস যোগাও তাদের অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার হারিয়ে গেছে প্রতিবাদের ভাষা যাদের নতুন বছর নতুন বছর জালীয় জ্ঞানের আলো হিংসা বিবাদ ভুলিয়ে দিয়ে মুছে দিও জমে থাকা সবার মনের কালো হিংসা বিবাদ ভুলিয়ে দিয়ে মুছে দিও জমে থাকা সবার মনের কালো